এখানে একটা ত্রিভুজ বলেছে, দিয়ে বলেছে বি কোণটা হচ্ছে আশি ডিগ্রি এবং বাইরে একটা কোণ বলে দিয়েছে, কোণ এই কোণটা বলা আছে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এর কোণটার মান কত, অর্থাৎ এই কোণটা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি এই পুরো কোণটার মান হচ্ছে কত, পুরো কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি একশো চল্লিশ ডিগ্রি বাদ দিই আমরা, তাহলে এই কোণটা পেয়ে নেবো, ত্রিভুজের এই কোণটা আমরা পেয়ে নেবো। তাহলে কত হচ্ছে, একশো আশি থেকে যদি চল্লিশ বাদ দিই তাহলে এক শুধু চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো চল্লিশ ডিগ্রি আমরা এই কোণটা পেয়ে নিলাম। তাহলে একটা কোণ আমাদের বলাই আছে আগে থেকে আশি ডিগ্রি, আর একটা বার করলাম চল্লিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটে কোণ সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে এই কোণ দুটো যোগ করলে কি করবো, মাইনাস করে দেবো লাস্টে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা এই কোণ দুটো যোগ করে দিই তাহলে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে প্লাস চল্লিশ ডিগ্রি। অর্থাৎ তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি, তাহলে এই দুটোকে যোগ করে একশো আশি থেকে যদি বিয়োগ করি তাহলে আমরা মানটা পেয়ে নেবো। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি একশো কুড়ি ডিগ্রি বাদ দিই তাহলে কত ডিগ্রি হচ্ছে, ষাট ডিগ্রি। তাহলে এক্স এর মান কত, অতএব এক্স এর মান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা কত হলো, ষাট ডিগ্রি। এটা হচ্ছে অ্যান্সার।